কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার পুরো নামটা একটু আমাদেরকে বলেন।
আমার নাম মোহাম্মদ জুয়েল মিয়া।
বাবার নাম?
আব্দুল মান্নান।
মা?
মোসাম্মদ জরিনা খাতুন।
কয় ভাই বোন আপনারা?
এক ভাই এক বোন।
আপনি কত নম্বর?
আমি ফার্স্ট।
আপনি সবার বড়। তার মানে পরিবারের সংসার চালাচ্ছে আপনার হাতে এখন সংসার।
হুম, হ্যাঁ, আমার হাতেই। হ্যাঁ হ্যাঁ, ছোটো বোনের বিয়ে দিয়েছি।
ভাই বোনের বিয়ে দিয়েছেন? আর এক ভাই আছে।
না না, আমি।
ওকে, তো হচ্ছে গ্রামের ইয়েতে কোথায়? কলসিন্দুরি আপনার বাড়ি?
হ্যাঁ, কলসিন্দুরে।
কলসিন্দুরি আপনি আপনার বাড়ি। এই কোচ হিসেবে আপনি কবে থেকে যুক্ত হলেন?
কোচ হিসেবে আমি যুক্ত হয়েছি প্রায় তেরো সাল থেকে।
দুই হাজার তেরো সাল থেকে।
হুম, এর আগেও ছিলাম আমি, কিন্তু দেখা গেছে যে ওরকম ভাবে না আর কি।
ওইরকম ভাবে না। কোচিংটা আপনি কিভাবে কোচিংয়ের সাথে যুক্ত হলেন, এই এটা যদি একটু আমাদেরকে বলেন।
না, আমি কোচিংয়ের সাথে যুক্ত হয়েছি হলো ওই আমার এক উস্তাদ আছে মুকুল হোসেন, মুকুল মুকুল হোসেন, সে হলো ডিস্ট্রিক্টের কোচ।
ওনার নাম আমরা জানতে পারি না। কি নাম? মকবুল হোসেন। ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, যখন আমাদের প্রথম যখন মেয়েরা যখন খেলা শুরু করছে তখন ওনাকে আমার মাধ্যমে নিয়ে আসা হয়, বা আমার মাধ্যমে বলতে দেখা গেছে যে কোচ হিসাবে কাকে আনলে ভালো হয়।
হুম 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 হুম
পরে আমি বলছি যে আমার একজন উস্তাদ আছে মকবুল হোসেন, তাকে তার সাথে কথা বলতে পারেন। পরে টিউনো স্যারের মাধ্যমে তাকে আনা হয় আমাদের এখানে। আনা হলে দেখা গেছে সে ওই মাসে পাঁচ দিন সাত দিন প্র্যাকটিস করাই, বা দেখা গেছে পনেরো দিনও রয়েছে এভাবে তাকে প্র্যাকটিস করছে, মানে সে প্র্যাকটিস করাইছে।
হুম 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 হুম
পরে এক সময় দেখা গেছে সে অসুস্থ হয়ে গেছে, তো পরে এমন বিষয় হলো সে করাইছে, সে যখন থাইকা করাইতো তখন তো তখন তো মানে দ্বিতীয় কেউ লাগতো না।
হুম হুম।
প্লাস যখন সে তাইকা করাইতো তখন পার্সোনালিভাবে আমি তার শিষ্য ছিলাম বা আমি তার ক্লাবে খেলতাম, ওই হিসাবে সে আমার আর কি ডাকতো, যেহেতু আমি মোহামেডানে খেলছি।
কোন ক্লাবে খেলতেন আপনি? মোহামেডানে ডিস্ট্রিক্টে খেলেছেন।
হ্যাঁ হ্যাঁ, ডিস্ট্রিক্টে।
এখনো খেলছেন?
এখন টানা তিন বছর খেলি নাই, এবছর পরিকল্পনা আছে খেলার।
আচ্ছা, এছাড়া আপনি অন্য কোনো দলে খেলেছেন?
না না না, আমি বেশ বেশ খেলা খেলতে পারি নাই ডিস্ট্রিক্টে, আমার প্রায় সমস্যা, কারণ আমি অল্প এক দুটা ম্যাচ খেলছি আর কি ডিস্ট্রিক্টে মহামেডান হোক পক্ষে।
অন্য কোথাও? ওকে, তারপরে মকবুল স্যারের কথা।
পরে ওই মুকুল সাহেব যখন এনে প্র্যাকটিস করায় তখন দেখা গেছে যে ওনার যে বিষয়গুলো আছে, উনি যে জিনিসগুলো দেখাইতে চাই ওইগুলো আসলে একজন ফুটবল যারা খেলছে তাদের পক্ষে ওইগুলো ধরা সম্ভব বা রিপিট এই জিনিসটা করানো সম্ভব একমাত্র তাদের পক্ষে। হ্যাঁ, তাছাড়াও করতে পারে যদি এক্সট্রা অর্ডিনারি কের ভিতরে থাকে, কিন্তু যারা ফুটবল খেলে তারা এই এই কাজটা করতে সুবিধা হয় বেশি। এই হিসাবে সে তার সাথে আমাকে রাখছে।
হুম
যে সে কীভাবে কীভাবে করাইছে, প্লাস আমার বলেছে জুয়েল এই জিনিসটা এভাবে এভাবে করানি লাগবো বা এই জিনিসটা এতটুকু করানি লাগবো। প্লাস আমাকে অনেক টেকনিকও শিখিয়ে দিয়েছে যে একটা মেয়ের লুট কি পড়ছে কিনা, দেখেছে আমরা তো প্র্যাকটিস করাইতেছি, হ্যাঁ মেয়েটার কি আসলে লুট কম হই হইলো কিনা, লুট বেশি হইলো কিনা, মানে এগুলা সে আমাকে ধরায় দিল। তো দেখা গেছে যে পরে এক সময় অনেকদিন যাবৎ আমি আর মুফিজ স্যার একসাথে প্র্যাকটিস করাইছি।
আচ্ছা, মুফিজ স্যার মানে হচ্ছে প্রাথমিক
হ্যাঁ হ্যাঁ প্রাথমিক বিদ্যালয়ে যে প্রধান শিক্ষক আছে মুফিজ স্যার। তাহলে দেখা গেছে এমনি বলের কাজগুলা যে আমি করাইতাম বেশিরভাগ সময়, যে বলের কাজগুলা, ওয়ান টাচগুলা, ফুসগুলা, রিসিভগুলা, বা একটা বল কীভাবে রিসিভ করা লাগবো, বা টিমের স্পিডটা আনো, একটা মেয়ের স্পিড বাড়ানো, এগুলো আমি করতাম।
আচ্ছা,
স্যারের কাজ ছিল যে স্যারের তো আবার স্কুল ছিল, চারটে স্কুল হয়েছে ছুটি। স্যারের কাজটা ছিল যে স্যার আসতো, আসে আমি প্র্যাকটিস করানো শেষ, প্র্যাকটিসের পরে দেখা গেছে আমরা আধা ঘন্টা এক ঘন্টা বা বিশ মিনিট গেম দিতাম। তখন ওই গেমে দেখা গেছে যে স্যার এসে স্যার এসে বাসি হয়ে যেত, আমি আর কি দেখা গেছে যে গেমের কোথায় ভুল ত্রুটি হইতেছে এগুলো আমি দেখতাম, আবার পরের দিন আবার এগুলো নিয়ে বিশ্লেষণ করতাম। এভাবে অনেকদিন চলছে। পরে যখন আমাদের মেয়ের সংখ্যা হয়ে গেল অনেক বেশি, পরে যখন যে ইন্টার স্কুল যে গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা যখন ওইটা স্টার্ট হলো, তখন এখন হাই স্কুলের খেলা খেলা আছে, আবার ইন the primary স্কুলের খেলা। তা আমাকে হাই স্কুল বললো যে জুয়েল তুমি হাই স্কুল টিম টিমটাকে যে হাই স্কুলে যে মেয়েগুলো আছে এগুলোরে প্র্যাকটিস করাও, আর একসাথেই করাও, কিন্তু হাই স্কুলেরটা একটু মানে বেশি দেখো, কারণ হাই স্কুলে তো খেলা পড়ছে, একটু বেশি দেখো। এই যে আস্তে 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 দেখেছে যে পরে মহিচার সাথে কথা হলো যে আমি আমি সরাসরি জিজ্ঞাসা করছি স্যার তারা তো আমাকে বলতেছে যে হাই স্কুলেরটা একটু বেশি দেখতাম। তাই আবার সে বললো যে হ্যাঁ প্র্যাকটিস করা, তুই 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 করা ওইগুলারে, আমি করবো, আমি প্র্যাকটিস করছি এগুলারে।
হুম, ওকে। পড়াশোনা কতদূর করেছেন?
আমি ইন্টারমিডিয়েট পাস করছি, ডিগ্রিতে পড়াশোনা করতেছি।
কোচিং তো একটা টেকনিক্যাল বিষয়, মানে কোচিং তো খুব সহজ বিষয় না, এটার জন্য দক্ষতা থাকতে হয়।
হ্যাঁ কোচের না
এরকম কোনো দক্ষতা বা এরকম
না এরকম আমি আসলে কোনো এরকম কোনো ট্রেনিং পাইছি না, কিন্তু আমার প্র্যাকটিস করাতে যখন কোনো সমস্যা হইতো তা আমার যে উস্তাদ আছে মুকুল সাহেব, আমি তার কাছে পরামর্শ নিতাম। প্লাস আমি তার কাছে যখন আমি ময়মনসিংহ, সে তো ময়মনসিংহ থাকে, যখন আমি ময়মনসিংহ যাইতাম প্রায় সময় তার মানে তার কাছে আমি এক ঘন্টা খানিক দুই ঘন্টা সময় দিতাম, বা সে আমাকে মানে বিভিন্ন দিক নির্দেশনা মানে দেখায় দেয়, যে মানে দেখায় দিত যে জুয়েল তুমি এই জিনিসটা এইভাবে করো। প্লাস যখন আমি একদম বেশি সমস্যায় পড়ে যেতাম তখন দেখা গেছে আমি তাকে ফোনে নিয়ে আসতাম যে উস্তাদ আপনি আসেন। আর আবার সেম আবার আটা কাজ করতাম, যেটা হলো যখন আমার সামনে মেজর কোনো গেম থাকে, বড় ধরনের কোনো গেম থাকে, তখন দেখা গেছে যে আমি তাকে নিয়ে আসতাম যে উস্তাদ আপনি পাঁচ দিনের জন্য আমার সাথে আমার এনে একটু মানে টাইম দেওয়া লাগবে, আপনি প্র্যাকটিস করানো লাগবে, এই যে আমি নিয়ে আসতাম তাকে।
প্রশিক্ষণ নেওয়ার কোনো ইচ্ছা আপনার আছে কিনা কোচিং এর উপরে?
হ্যাঁ আমার আমি চাই যে আমি একজন মোটামুটিভাবে কোচ যে কটা কোচ আছে, সি লাইসেন্স আছে, বি লাইসেন্স আছে, এ লাইসেন্স আছে, আমি তিনটা লাইসেন্স কমপ্লিট করতে চাই। এর মাঝে আমি সি লাইসেন্সের জন্য কাগজপত্র অলরেডি জমা দিছি, ওই ফেডারেশনে জমা দিছি কাগজপাতি, কিন্তু আসলে আমার ডাক পড়ে নাই, কবে যাইতে হবে এরকম ডাক পড়ছে না।
তো হচ্ছে কোচিং করতে যে খরচ লাগে, লাগে কি নাকি?
হ্যাঁ, খরচ তো অবশ্যই লাগবে।
কি পরিমাণ? ওই পরিমাণ আপনি কি প্রস্তুত কিনা এখন?
এখন তো বিষয় হচ্ছে যে যদি আমার ডাক পড়ে তো আমার তো যাওয়া লাগবে, কারণ আমার টার্গেটে হলো আমি একদম পরিপূর্ণভাবে যাতে একটা টিমের প্র্যাকটিস করাইতে পারি ওই রকম, যাতে টোটালিভাবে যাতে আমি প্র্যাকটিস করাইতে আমার কোনো রকম যাতে কোনো সমস্যা না হয়, বা নিজেকে একদম ভালো করে উপরে নিয়ে যাওয়ার জন্য যতটুকু শেয়ার কাম, আমি যতটুকু প্রশিক্ষণ পাওয়ার কাম, আমি অতটুকু চেষ্টা করব প্রশিক্ষণ নেওয়ার জন্য আর কি।
এই যে মেয়েদের এখন যেভাবে আপনি ইয়ে করছেন, শেখাচ্ছেন, সো এই এইটা করতে গিয়ে আপনি কোনো সমস্যায় পড়েছেন?
হ্যাঁ, মাঝে মাঝে সমস্যা হয়, সমস্যা হয় যেরকম মেডিকেলের বিষয়টা, এইটা একটু সমস্যা হয় যেরকম।
কীরকম? হুম হুম হুম। মেডিকেল।
হ্যাঁ, মেডিকেলটা হলো এমনি দেখেছি অনেক অনেক মেয়ে অনেক অনেক সময় ব্যথা পাওয়া যায়, তো অনেক দেখা গেছে যে মেয়েটা ব্যথা পাইলো, এই মুহূর্তে আমার কি ওষুধটা দেওয়া তার তাকে জরুরি, তখন দেখা গেছে এগুলো আসলে আমার একটু সমস্যা হয়। তো এগুলো আবার যে আমার যে উস্তাদ আছে তার কাছে আমি জিগাই আবার ফোনে যে উস্তাদ এই মেয়েটা এই ধরনের ব্যথা পাইছে, কি করা যায়।
হুম। আর কোনো সমস্যায় পড়েন কি? মেডিকেল একটা সমস্যা, আর কোনো সমস্যা?
হ্যাঁ, আর সমস্যা দেখা গেছে যে নিজেরও ফ্যামিলির সমস্যা আছে, কারণ ফ্যামিলিটা যেহেতু আমিও চালাই, আমারও ফ্যামিলিতে ফ্যামিলি থেকে অনেক কথাবার্তা শুনতে হয়, ফ্যামিলির অনেক চাওয়া পাওয়া আছে আমার কাছে,
কীরকম?
চাওয়া পাওয়া আছে যেরকম আমার ছোটো বোন আছে, তারে দেখাশোনা করা লাগে, আবার সে পড়াশোনা করতেছে, তাকে দেখাশোনা করা।
আপনি কি আর্থিক ইয়ের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কোচিং থেকে আপনি কত টাকা পাচ্ছেন?
আমি টোটাল আড়াই হাজার টাকা পাচ্ছি। হাই স্কুল থেকে আমাকে আড়াই হাজার টাকা দিয়েছে। আবার হাই স্কুলে আমি আপনার খণ্ডকালীন শিক্ষক হিসেবে আর কি নিযুক্ত।
হুম, এটা কি করলে আপনার জন্য ভালো হয়?
আমার এই টাকাটা একটু ভাড়াইলে বা দেখা গেছে যে আমি পাশাপাশি যদি অন্য কোনো জব করতে পারতাম তাহলে মনে হয় আমার জন্য বেটার হয়।
এইটা পার্সোনাল যদিও, তারপর আমি একটু জানতে চাই, মেয়েদের ফুটবল কোচিং করছেন আপনি, আপনি ছেলে মানুষ, বিয়ে করেননি এখনো, অভিভাবকরা স্বাচ্ছন্দ্য বোধ করেন কিনা, বা মেয়েরা আপনার সাথে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করে কিনা, বা এরকম কোনো?
না না এরকম না, কারণ বিষয়টা হলো মেয়েগুলো একদম আমার এলাকার তো, প্লাস মেয়েগুলো একদম ছোটো থেকেই দেখছি যে আজকের যে
এটা তো ট্রাস্টের বিষয়। ক্লাস নাইন টেন, আপনি হাই স্কুলের কোচ, প্রাইমারি স্কুল তো একদম ছোট বাচ্চা, কিন্তু হাই স্কুল মানে তো হচ্ছে বিবাহযোগ্য অনেক মেয়ে আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ কিন্তু কিন্তু হাই স্কুলের যে মেয়েগুলো আছে এগুলো কিন্তু ওই যে ওই একদম স্টার্টিং পয়েন্ট থেকে এগুলা কিন্তু মেয়ে আসছে, বাই the by এগুলো মেয়ে আসতেছে যে প্রাইমারি পাস করে হাই স্কুলে আসছে, যেহেতু প্রাইমারি হাই স্কুল একই সাথে অনেকদিন যৌথ ছিল, সেহেতু মেয়েগুলো আসলেই ওই সবাই আমাকে চেনে,
এই ধরনের কোনো প্রবলেম এখন পর্যন্ত আপনি ফেস করেন?
না, এর না, এই ধরনের আমি কোনো প্রবলেম নেই তো।
সাধারণত সাধারণত আমরা দেখি যারা কোচ হচ্ছে, কোচিং করাচ্ছে বা কোচ করায় যখন খেলোয়াড়দের সাথে, তখন স্কুলে যেহেতু আপনি খণ্ডকালীন শিক্ষক, কোনো একজন দায়িত্ববান শিক্ষক মাঠে থাকার কথা, আপনার সাথে থাকে কেউ এরকম মাঠে আপনার সাথে নিয়মিত থাকে কেউ না কেউ, কোনো শিক্ষক?
হুম হুম হ্যাঁ থাকে, হ্যাঁ থাকে। আর সরাসরি আমার মাঠে থাকে না, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি যখন প্র্যাকটিস করাই তখন দেখা গেছে যে ওই প্র্যাকটিস দেখে বা অন্য কোনো সমস্যা সমস্যা থাকলে, বা দেখা গেছে একটা মেয়ে হঠাৎ করে ব্যথা হয়ে গেল, দেখেছে আমি একা তো হয়তো বা সব কিছু করতে পারতাম না।
হুম হুম
একজন শিক্ষক অল টাইম থাকে হাই স্কুলের, যে তারা বসে থাকে জাস্ট, তারা হয়তো বা বাজারে বসে দিল আড্ডাটা, এই আড্ডাটা আসলে তারা বাজারে না দেয়, এখন তারা স্কুলে আড্ডাটা দেয়, স্কুলে বারিন্দায় বসে আড্ডাটা দেয়।
হুম। আপনি এরকম সাপোর্ট আপনাকে হাই স্কুল দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।